আমার গুরু হযরত খাজা হাসিবুল হক চিশতীর চরণে ভক্তি রেখেই আজকের এই বাংলার অপরূপ সৌন্দর্যের স্রষ্টার সৌন্দর্যের মণ্ডিতর ভিতরে বুক ভরা বাউল এর পাশে এসে দাঁড়িয়েছি। আজ একটা কথা খুব মনে হচ্ছে যে মানুষ ঝাল যদি খায় তাই তো তার ঝাল লাগে, কিন্তু সেই ঝাল যখন লাগছে সেই কথাটা তো সে মিথ্যা বলছে।
অবশ্যই। না।
কিন্তু মানুষ যখন আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে এবং তার আগত সত্যকে অস্বীকার করে, তার থেকে আর বড় জালিম কে আছে? সূরা আনকাবুতের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করছে। তখন অনেকেই বলছে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনাটা কি, মিথ্যা রচনা কিভাবে মানুষ করছে? দেখেন, আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনাটা মানুষ এইভাবে করছে, বলছে যে মানুষ মরে যাওয়ার পরে, মৃত্যুর পরে তাকে কবরে রেখে আসবে, তখন মুনকার নেকির এসে তার কবরে সওয়াল জবাব করবে। আল্লাহ মুনকার নেকির পাঠিয়ে দেবে, তাই যাও ওদের সওয়াল জবাব করে এসো। তাহলে এই যে কথাটা বলছে যারা, যে মানুষ মৃত্যুর পরে ওখানে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দেবে, সেই ফেরেশতা সওয়াল জবাব জিজ্ঞাসা করবে, তাহলে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করছে।
জি।
যদি বলা যায় কেন এটা আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করা হলো, কারণ পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতে বলছে, হে মুহাম্মদ, তোমাকে এই বিধান স্বরূপ এই কোরআন দিয়েছি। তাহলে বিধান মানে কি? আইন। তাহলে বিধানের এই আইন যা আছে তা কোরআনে আছে। তাহলে একটা মানুষ মৃত্যু হয়ে গেল, মৃত্যু হয়ে যাওয়ার পরে তাকে কবরের ভিতরে যেয়ে তার তিনটে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান দিনুকা, মান হাজরাকা। এই কথাটা, এই কথাগুলো যে প্রশ্ন করা হবে, এই কথাগুলো যদি সঠিক না হয়, সত্য যদি না হয়, তাহলে বলছে যে আল্লাহ ফেরেশতা পাঠাবে। এই কথা বলেই বর্তমান আমাদের সমাজে যত মুফতি মাওলানা কারি যারা এই ওয়াজ করে ফতুয়া দিয়ে মানুষেরকে বিভ্রান্তর পথে ফেলে, সেখান থেকে টাকা ইনকাম করার, অর্থ ইনকামের কৌশল অবলম্বন করে নিয়েছে জীবনটাকে। আর এই কৌশল অবলম্বন করে আল্লাহ সম্বন্ধে তারা যে মিথ্যা রচনা করে ফেলছে, যখনই তারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে ফেলছে এবং তার আগত সত্য, তার আগত সত্য কি? কোরআন।
তো এই কোরআনের ভিতরে তো কোনো সন্দেহ নেই।
সন্দেহ নেই।
তো পবিত্র কোরআনের একটি আয়াত এই পর্যন্ত কোনো মুফতি মাওলানা কারি সাহেব বের করে দেখা। যারা ধর্মযাজক আছে, যারা মানুষকে মুক্তির কামনার কথা বলছে, তারা পবিত্র কোরআনের ভিতরে দেখা যে মৃত্যুর পরে মানুষের কবরের ভিতরে যে আযাব হচ্ছে, ফেরেশতারা আযাব করছে, এই মর্মে তো পবিত্র কোরআনের কোনো আয়াত নেই। তাই তারা আল্লাহ সম্বন্ধে মানুষের কাছে মিথ্যা রচনা করছে। এই কারণে সূরা আনকাবুতের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে তার থেকে অধিক এবং তার আগত সত্যকে অস্বীকার করে তার থেকে আর অধিক জালিম কে আছে? তাহলে জালিমেরও কিছু ক্যাটাগরি আছে। সূরা মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাহা অবতীর্ণ করেছি তার বিধান মাফিক যারা ফায়সালা দেয় না তারাই কাফের। সূরা মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যাহা অবতীর্ণ করা হয়েছে তার বিধান মাফিক যারা ফায়সালা দেয় না তারাই জালিম। সূরা আনকা সূরা মাইদার সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যাহা অবতীর্ণ করা হয়েছে তার বিধান মাফিক যারা ফায়সালা দেয় না তারাই ফাসিক। তাহলে সূরা মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যাহা অবতীর্ণ করা হয়েছে তার বিধান মাফিক যারা ফায়সালা দেয় না তারা হচ্ছে জালিম। আর সূরা আনকাবুতের আটষট্টি নম্বর আয়াতে বলছে আল্লাহ যে যারা আল্লাহ সম্মান দেয় মিথ্যা রচনা করে। তাহলে যে সকল মানুষগুলো মানুষের আজকে ওয়াজ নসিহত করার ক্ষেত্রে গিয়ে আল্লাহ সম্মান দেয় যারা মিথ্যা রচনা করে ফেলছে, তারা তো বড় জালিমের কাতারে পড়ে যাচ্ছে। এই কারণেই আমরা যারা দিন বুঝতে চাই, আমরা ধর্মপ্রাণ মুসলমান প্রত্যেক মানুষ সে তার দিনটাকে বুঝে নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন যে কিতাবটা অবতীর্ণ করেছেন যার ভিতরে কোনো সন্দেহ নেই, সেটার নামই তো কোরআনুল কারীম। তো এই কোরআনুল কারীম অনুযায়ী যারা চলবে, পথ মানবে। এখন অনেকে প্রশ্ন করে ফেলে যে তাহলে কি ইনারা যারা বলছে তাহলে ইনারা কি কোরআন বোঝে না? দেখেন পবিত্র কোরআনের সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদের মধ্যে হইতে তোমাদের কাছে রসুল প্রেরণ করিয়াছি, যে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে, যে কিতাব ও হেকমত শিক্ষা দেয়, ও তোমরা যা জানো না তা তোমাদেরকে শেখায় এবং তোমাদেরকে পরিশোধন করে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে, অনুরূপভাবে আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মুমিনদের প্রতি অনুগ্রহ করিয়াছি এবং তাহাদের মধ্যে হইতে আমি রসুল প্রেরণ করি যে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হেকমত শিক্ষা দেয়, কারণ ইতিপূর্বে তোমরা তো ছিলে স্পষ্ট পথভ্রষ্ট। তাহলে কিতাব শিক্ষা দেবে কে? কিতাব শিক্ষা দেবে একজন রসুল। তিনি শুধু কিতাব না, তিনি হেকমতও শিক্ষা দেবে।
কিন্তু একজন রসুল কখনোই এই কোরআনের বিরুদ্ধে তিনি বলতে পারেন না, তিনি কোরআনের বহির্ভূত কোনো কথা বলতে পারবে না। কেন? যদি বলে তাহলে তো তিনি রসুল থাকবেন না, কারণ তিনি সূরা মাইদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে যখনই কোরআনের বাইরে বলবে তখনই তো ওই আয়াতগুলো তো তাকে আটকে ফেলবে, তখন তো সে কাফের জালেম ফাসেক হয়ে যাবে, তখন কি আর রসুল থাকতে পারবে? তাহলে একজন সম্মুখ গুরু রসুল সে এই কিতাব ও হেকমত শিখাবে, আল্লাহ ঘোষণা করছেন। এই রসুলের উৎপত্তি কোথায়? সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ বললেন এই রসুলের উৎপত্তি হচ্ছে মুমিনদের মধ্যে হইতে। এই কারণে পৃথিবীর ভিতরে যে যেখানে আছেন সে যদি প্রকৃতি আল্লাহর দিনটাকে মেনে তার জীবন যাপন করে চলতে চান, তাহলে আল্লাহর নামে যারা মিথ্যা রচনা করছে তাদের কাছ থেকে বেরিয়ে এসে একজন সম্মুখ গুরু রসুলের হাতে বায়াত গ্রহণ করে তার কাছ থেকে পরিশোধিত হয়ে ওই রসুলের কাছ থেকে কিতাব ও হিকমত শিখে সঠিক দিনের পথে আসার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় গুরু।
জয়।